আসসালামু আলাইকুম, welcome to my channel Cooking with Tanjina. আজকে আমি আপনাদের সাথে চিলি চিকেনের একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এখন হাফ টিস্পুন লবণ, আদা রসুন এবং জিরার পেস্ট দুই টিস্পুন, মরিচের গুঁড়ো হাফ টিস্পুন, ধনিয়া গুঁড়ো হাফ টিস্পুন, গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন, হোয়াইট ভিনেগার এক টিস্পুন, সামান্য একটু তেল প্রায় এক টেবিল স্পুনের মতো হবে, পাপরিকা হাফ টিস্পুন, এটা মাংসটাকে একটু কালার আনার জন্য দিয়েছি, ময়দা ফোর টিস্পুন এবং কর্নফ্লাওয়ার টু টিস্পুন। এখানে কিন্তু ময়দা বেশি দেওয়া যাবে না, তাহলে এটা খেতে চিকেন পাকোড়ার মতো লাগবে। একটি ডিমের থ্রি ফোর্থ ভাগ দিয়েছি, baking soda three fourth teaspoon. এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে ম্যারিনেশনের জন্য রেখে দিব। এখানে ভিনেগার চিকেনকে এক টেন্ডারাইজেশন করবে এবং যে অয়েল দিয়েছি সেটা ময়দাকে ভালোভাবে মাখতে এবং ক্রিস্পি হতে সাহায্য করবে। এখন চিলি চিকেনে দেওয়ার জন্য একটি সস তৈরি করে নেব। এখানে টমেটো কেচাপ দুই টিস্পুন, চিলি সস দুই টিস্পুন, ভিনেগার ওয়ান টিস্পুন, চিনি ওয়ান টিস্পুন, কালো গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে নেব। এবার দুই টিস্পুন পানি অ্যাড করব। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। সয়া সস দেব ওয়ান টিস্পুন, দিয়ে মেখে নেব। এখন চিলি চিকেনের মেইন উপকরণ চিলি সস তৈরি করে নেব। এখানে আমি কিছু শুকনো মরিচ গরম পানিতে চার থেকে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়ে এটিকে পেস্ট করে নিয়েছি। এবার একটি প্যানে তেল নিয়ে তেলটি গরম হয়ে এলে এখানে আমি ম্যারিনেশনে রাখা মাংসগুলো দিয়ে দিব।
চুলার ফ্লেম মিডিয়ামে রেখে মাংসগুলোকে দুই পাশ ভালোভাবে ভেজে নেব। মাংসগুলোকে সাবধানতার সহিত দিতে হবে যেন একটি গায়ে আরেকটি লেগে না যায়। মাংসগুলি ভাজতে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। এবার এগুলোকে তুলে নেব। চিলি চিকেনে দেওয়ার জন্য এখানে আমি তিন ধরনের ক্যাপসিকাম এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। ক্যাপসিকামগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি এবং পেঁয়াজগুলো পাতলা পাতলা করে ফালি করে নিয়েছি। এখন প্যানের মধ্যে তেল হালকা গরম করে নিয়ে এখানে আমি রসুন কুচি এবং আদা কুচি দিয়ে দেব। এভাবে চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে এখানে আমি এখন পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজের সাথে ক্যাপসিকাম অ্যাড করিনি, কারণ ক্যাপসিকাম বেশিক্ষণ রান্না করলে সেটি নরম হয়ে যায়। এখন আমি বানিয়ে রাখা সসটি অ্যাড করব। এভাবে দুই তিন মিনিট নেড়ে চেড়ে এখন আমি এখানে ক্যাপসিকাম অ্যাড করব। এখানে সসটি আগে তৈরি করে রাখার কারণ রান্না করার সময় যখন সবগুলি সস একটি একটি করে দিব তখন সবগুলো উপকরণ ওভারকুক হয়ে যাবে। এবার আমি এখানে অল্প একটু পানি অ্যাড করব। এভাবে চার থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে এখানে আমি এখন সামান্য পরিমাণে অজিনোমোটো অ্যাড করব। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। এখানে চাইলে আপনারা অজিনোমোটো স্কিপ করতে পারেন, তবে এটি দিলে রেস্টুরেন্টের মতোই টেস্ট হয়। এখন আমি আমার বানিয়ে রাখা রেড চিলি সসটি দিয়ে দেব। এভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পানিতে তিন টিস্পুন কর্নফ্লাওয়ার নিয়ে সেটি অ্যাড করব। এভাবে আরও চার থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটিকে একটি সার্ভিসিং ডিশে তুলে নেব। রান্নাটি দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতেও হয়েছিল মাশাআল্লাহ অতুলনীয়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।